কাপড় এবং একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি দেওয়া হলো, আপনি চেঞ্জ করলেন।
জি।
এরপরের ঘটনাগুলো আমাদেরকে একটু ঘটনা প্রবাহটি বলুন।
চেঞ্জ করে কিছুক্ষণ বসে থাকার পরে কয়েকজন ২-৩ জন গার্ড আসলো। আসার পরে আবার চোখ বেঁধে দিল, হ্যান্ডকাফ করলো, কিছু দূর হাঁটায় নিয়ে গেল ওই রুম থেকে বের করে। একটা রুমে ঢুকলাম যেখানে কোনো আওয়াজ নাই, মানে মনে হচ্ছে এয়ার টাইট বা সাউন্ড প্রুফ রুম। তো ওরকম রুমে যে একটা বেঞ্চে বসলাম। বেঞ্চে বসার পরে চারদিক মানে আপনার চোখ কাপড় দিয়ে বাঁধলেও যেরকম লাইট আছে, আপনি বুঝবেন যে বাইরে আলো আছে, কিন্তু আপনি বুঝতে পারছেন যে বাইরে কোনো আলো নাই, মানে রুমটা অন্ধকার। তো বসার পরে ওই উল্টা দিক থেকে আপনাকে প্রশ্ন করা শুরু হলো যে আপনার নাম এটা, আপনার জন্ম তারিখ এটা, আপনার বাপের নাম, মায়ের নাম, ভাই বোন, ছেলে মেয়ে সবার, মানে বেসিক ইনফরমেশন যে আপনি সেই ব্যক্তি। বুঝাই দিল যে আমরা আপনার সব কিছু জানি, আপনার ফ্যামিলির কে কোথায় কি সব জানি। তো এটা হচ্ছে একটা মানসিক চাপ সৃষ্টি করা যে আমি অ্যাওয়্যার যে আমার পুরা হ্যাঁ তাদের কাছে আছে।
ডাটা তাদের কাছে আছে
তারপর বলল যে আমরা আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, এগুলা যদি আপনি সঠিকভাবে উত্তর দেন, আমরা যদি ওটা বুঝে পাই তাহলে there should be no problem, আপনাকে আমরা হয়তো ছেড়ে দেবো। আমি যখন শুধু জানতে চাই যে আমার বিরুদ্ধে অভিযোগটা কি বা কি কারণে, আর ভাই যেরকম করে ভেরি স্পেসিফিকলি বলেছে যে অ্যাটলিস্ট একটা ওয়ারেন্ট থাকবে বা একটা রিজন থাকবে বা একটা অভিযোগ থাকতে হবে।
বা একটা অভিযোগ থাকতে হবে।
তা আমি ওইটাই জিজ্ঞেস করেছি। তখন বললো যে এত কথা জিজ্ঞেস করতে যান না, আমরা আপনাকে যতটুকু জিজ্ঞেস করছি অতটুকুই বলেন। এইটা বলার পরে তারা তাদের কোয়েশ্চেনিং বা ইন্টারোগেশন,
কি কি প্রশ্ন করেছিল আপনাকে?
প্রথম প্রশ্ন তাদের স্পেসিফিক ছিল যে আমাদের ম্যাডাম, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ওনার কানেকশন কারা, ওনার প্যাট্রোনাইজার কারা, কাদের সাথে ওনার মেইন ইন্টারাকশন, আমাদের অ্যাক্টিং চেয়ার তারেক রহমান সাহেব কাদের সাথে ক্লোজ, কাদের সাথে ইন্টারাকশন, তাদেরকে প্যাট্রোনাইজ কে করে, কি করে। তো আমি যেহেতু জানি না, আমি স্ট্রেট বলেছি যে আমি এগুলো জানি না। তো জিনিসটা হলো যে যখন আপনি বলছেন জানেন না, আমাকে যখন কোয়েশ্চেন করছে, যে ব্যক্তি কোয়েশ্চেন করছে সে যতটুকু স্যাটিসফাইড ওটার উপরে ডিপেন্ড করে আপনার উপরে কতটুকু নির্যাতন করা হচ্ছে কি হচ্ছে না। তো এখন আপনি যদি একবার বলেন, তিনবার বলেন, 10 বার বলেন, একই কথাই বলতে পারেন, কিন্তু হঠাৎ করে যদি আপনাকে নির্যাতন করে, আর নির্যাতনের মাত্রা যদি এমন লেভেলে হয় যে আপনার নিজের গলার আওয়াজই আটকায় গেল।
মানে আপনার উপরে কি এরকম নিপীড়ন শুরু হয়ে গেল? আপনি যখন বললেন যে আমি জানি না, তখন কি করলো ওরা?
আমি না, প্রথমে বলল যে আপনি তো সবই জানেন, বলে দিলে ভালো, কেন যদি না বলেন আপনি তো এখান থেকে আর বের হচ্ছেন না, তো এখান থেকে না বলে যাওয়ার কোনো ইয়ে নাই, এর চেয়ে ভালো আপনি বলে দেন, তাহলে আপনার শেষটা আর একটু ইজি হবে।
তো
মানে শেষ বলতে কি জীবন শেষ?
শেষ বলতে কি ওদের ইন্টারোগেশন শেষ না জীবনটা শেষ, সেটা আমাকে নিজে মানসিকভাবে বুঝে নিতে হবে। জিনিসটা হলো যে যখন আমি চোখ বাঁধা হ্যান্ডকাফ, তখন যখন আপনাকে হঠাৎ করে আপনার হাঁটুতে বা আপনাকে কিছু দিয়ে ফিজিক্যালি হিট করা হলো, আর এত জোরে করা হলো যে তখন আপনি যে চিল্লাবেন, আপনার চিল্লাবেন মানে গলার ওই আওয়াজও চলে যায়।
ফিজিক্যালি মারা হচ্ছিল,
তো আমাকে যখন প্রশ্ন করছিল আমি বুঝছি এখানে তিনটা গলা, তিনটা ভয়েস আছে। একজন আমার সাথে খুব সোবারলি কথা বলছে, একজন খুবই রাফ কথা বলছে, একজন আবার আমাকে মানে এমন লেভেলে থ্রেট ভাবে মানে ধমকানোভাবে কথা বলছে যে মনে হচ্ছে যে এই পাশ দিয়ে হয়তো এখনই হিট করে ফেললো বা ইয়ে করলো। তো এই মাইন্ড গেমটা প্লে হতো।
এটা কতদিন চললো এভাবে?
আমি তো আর সূর্যের আলো দেখতাম না কোনো ইয়ে
মানে সূর্যের আলো দেখতেন নাকি? চোখ বাঁধা ছিল পুরোটা সময়?
না, চোখ খোলা ছিল কিন্তু রুমে তো কোনো জানলা ছিল না।
ওখানে খাওয়া দাওয়া প্রত্যেক দিন, দিন না রাত, এটা বুঝতে পারতেন কিভাবে?
দিন রাত কিছু বোঝা যেত না, পুরোটাই বন্ধ, চারদিক দিয়ে অন্ধকার। আর খাওয়া দাওয়া একটা প্লেটে আপনার দরজার নিচে দিয়ে দিয়ে দিত। হয়তো ভাত থাকতো, সবজি থাকতো, একটু ডালের পানি দেওয়া থাকতো। ওনাদের যদি মুড ভালো থাকে তাহলে হয়তো একটা মাছ বা 1-2 পিস মাংস থাকতো, এরকম এটা।
হুম হুম হুম।
বাট যেটা আমি ফিল করেছি যে খাওয়া দাওয়া যতই খেয়েছি, মানে দিনকে দিন আমার শারীরিকভাবে শুকায় যাচ্ছিলাম, অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো এখন এটা খাওয়ার ভিতরে তারা কিছু দিচ্ছিল কি না এটা আমি পুরোপুরি বলতে পারবো না। যেরকম আপনি আমাকে এখন যেরকম দেখছেন, আমাকে যখন উঠায় নিয়ে গেছে আমি ছিলাম 85 কেজি। আর আমি যখন ফেরত আসি, মানে আমাকে যখন কোর্টে প্রকাশ করা হয়, আমার বডি ওয়েট ছিল 44 কেজি।